হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় নারীদের নকল পূর্ণ যৌন তৃপ্তি প্রদর্শনের কারণ। অনেক সময় এমন দেখা দেয় যৌন মিলনে মহিলারা এক প্রকার নকল পূর্ণ যৌন তৃপ্তির অনুভূতি প্রকাশ করে থাকে। এর পিছনে রয়েছে বেশ কিছু কারণ। আসুন এবার বিস্তারিত বিষয়ে আলোচনা করি। নারীরা সাধারণত দুটি বিশেষ কারণে নকল যৌন তৃপ্তি প্রকাশ করে। এক, স্বামী বা সঙ্গীকে খুশি করার জন্য, যেন তারা মনে করে তারা শক্ত সামর্থ্য পুরুষ, অথবা যৌন মিলনে ক্লান্ত হয়ে গেলে তা শেষ করার উদ্দেশ্যে। নকল পূর্ণ তৃপ্তি প্রদর্শনের আরও কিছু কারণ রয়েছে। যেমন ধরুন, আপনি চান না আপনার সঙ্গী মনে করুক আপনি শারীরিক মিলনে সুখ পেতে সামর্থ্য নন। আপনি আপনার সঙ্গীকে খুশি করতে চান। আপনি যৌন কার্যক্রমটি স্থগিত করতে চান। আপনার সঙ্গী আপনার প্রমোদতরীতে ঢেউ জাগাতে পারেননি এবং আপনি মোটেও শারীরিক মিলনের পর্বটি উপভোগ করছেন না। তখন অনেক মহিলাই নকল পূর্ণ যৌন তৃপ্তির প্রকাশ করে থাকেন। যৌন আগ্রহহীনতা, আপনার সঙ্গীর সাথে আপনার আন্তরিক যোগাযোগ ছিন্ন হয়ে গেছে। আপনি মনে করছেন যে মানুষটির সাথে শারীরিক সম্পর্ক করছেন সে শুধু দেখতে সুন্দর, কিন্তু যৌনকর্মে উপযোগী নয়। যে কারণে নকল বা দেখানো যৌন তৃপ্তি ভালো নয়। আপনি আপনার সঙ্গীকে বাজে প্রেমিকের শিক্ষা দিচ্ছেন। ভুয়া পরিপূর্ণ তৃপ্তির ভাব যখন করছেন, তাৎক্ষণিকভাবে আপনার কাছে বিষয়টি নিয়ে অপরাধবোধ হয়তো জাগছে না, কিন্তু পরবর্তী সময়ে আপনি এবং আপনার সঙ্গী উভয়ের জন্যই এটা কষ্টকর হতে পারে। আপনি আমার শারীরিক প্রয়োজনের সাথে বিশ্বাসঘাতকতা করছেন। আপনি আপনাদের দুজনের শারীরিক ক্ষুধার প্রয়োজনীয় অনুভব অস্বীকার করছেন, মিলনের মান উন্নয়নের বাধা সৃষ্টি করছেন এবং পরস্পরের আন্তরিকতার জায়গায় প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন। মনে রাখবেন, শারীরিক মিলন শুধু একজনের সুখের একজনের সুখের নয়, এর সাথে মিশে থাকে পরস্পরের চাওয়া পাওয়া এবং সংসার জীবনের প্রশান্তি। আপনি আপনার সঙ্গীকে ভুল ইঙ্গিত দিচ্ছেন। আপনার সঙ্গীর জানা উচিত, সে যদি আপনাকে আনন্দ দিতে ব্যর্থ হচ্ছে, যখন সে আপনার অপ্রাপ্তির কথা জানবে তখন সে তার ভালোবাসা প্রকাশ পদ্ধতির গুণগত মান উন্নয়ন করার চেষ্টা বা শিক্ষা গ্রহণ করবে। সত্য বলতে, বেডরুমে সততা বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রের সততার মতো গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই এই বিষয়টি সবার বিবেচনায় আনবেন। আশা করি কেউই নকল যৌন পরিতৃপ্তি প্রকাশ করবেন না। ধন্যবাদ।
আপনার যৌন জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। সেই সাথে একজন সঙ্গী আরেকজন সঙ্গীর নিকট নকল যৌন পরিতৃপ্তির নকল যৌন পরিতৃপ্তি প্রকাশ করবেন না। ধন্যবাদ।